এই মুসলমানের সন্তান, এবার আমার দিকে তাকাও। এই জমিনের মালিক কে? এই আল্লাহকে একটা সাক্ষী রেখে বলছি, যতদিন পর্যন্ত বাতিল এই দেশ থেকে পরিষ্কার না হবে ততদিন ইসলামকে এই দেশে কায়েম করা যাবে না। তোমরা মাজারটারে বাংলা, তাহলে ওই ডুক রাখছো কে? ওই ডুক উড়াই দিতা, দিও মাস সামনে দিও, আর একবার উড়াই দিও, টাইম আসতেছে ইনশাল্লাহ। বলেন, পৃথিবীতে একটা মাত্র মাজার আছে, একটা মাত্র রওজা, যেখানে দাঁড়ায় সালাম দিলে কলিজার মধ্যে চোখ দিয়ে পানি আসে। বাজান আমার দিকে তাকান, চরমোনাই যায় দেখেন আল্লাহর কুতুব তিন চার বাপ বেটা এক জায়গায় শুয়ে রয়েছে। আরে কবর দেখলে মনে হয় মাটির সাথে মিশে রয়েছে, কবরে কোনো চিহ্নই নাই। শশিনে যাই দেখেন কবরে কোনো চিহ্নই নাই, ঠিক না বেঠিক? বিশ্বাস নয় যাই দেখেন। বাজান এবার আমার দিকে তাকান, ইমাম থানভী রহমাতুল্লাহ কবরে যায় দেখেন, ও বাজান আল্লাহর কুতুবের কবরটা পড়ে আছে, সব বাদ দিলাম, আমার বাংলাদেশে আসেন, শাইখুল ইসলাম আহমদ শফি সাহেবের কবরটারে জিয়ারত করতে যায় দেখো, বুখারীর সরা বাংলাদেশে যে প্রথম বাংলায় লেখছে আল্লামা আজিজুল হক মামুনুল হকের বাবা, যায় দেখো তার কবরটা বাবা মাটির সাথে মিশে রইছে, শুধু একটা নেম প্লেট দিয়ে রাখছে বাজান রে, দুই দিকে একটু ওয়াল করে রাইখা দিছে যেন কবরের চিহ্ন বোঝা যায়। আর যত শক্ত করে মাজারে ছাদ দেওয়ার গম্বুজ দাও, মনে রাখবা যত শক্ত করেই দিবা ফেরেশতারা তত বড় বড় শক্ত গুর্জা দিয়ে পিটাইব। এ কালামপুরের যুবক, শুধু আমার দিকে তাকাবি আর চোখের পানি ছেড়ে ছেড়ে আমার মাওলারে ডাকবি। আমি আব্দুল্লাহ হাসানের বিবি বলে চাওয়ার মতো চাইলে সবই কি পাওয়া যায়? কয় হ্যাঁ। আলেম কইছে চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়। হাতের বারো আনা ওজনের একটা হীরার আংটি টান দিয়া দারোয়ানের হাতে দিয়ে বলে, তোর গায়ে যত শক্তি আছে দাজলা নদীর ভিতরে নিক্ষেপ কর। নিক্ষেপ করে দিল বাবা। বাচ্চার বিবি জিজ্ঞেস করে, আমিও চাওয়ার মতো চাইলাম, আংটিটা তুলে নিয়ে আয়। যদি চাওয়ার মতো চাইলে সবই পাওয়া যায়, আংটিটা লইয়া আসবি, মাইয়া লইয়া যাবি। জোরে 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 জোরে। বান্দা যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখে কে? যার দ্বারা সম্ভব না সম্ভব কার দ্বারা? এ কলিজার যুবক ভাইরে, এখন চোখের পানি ফেলায় আমার মওলারে ডাকবি আর মওলার কাছে চাওয়ার মতো চাবি। আল্লাহ, আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি মালিক, টাকা নাই, পয়সা নাই, কিন্তু তোমার কাছে কোনো জিনিসের অভাব নাই। তুমি দিয়ে দাও আল্লাহ, তুমি দিলে তোমারে কেউ কৈফিয়ত দিতে হবে না। এই সাভারের চাঁদ কত মানুষ কত বছর এই দিনে ছিল, তারা অনেকে কবরে চলে গেছে মালিক। গত বছর এই কালামপুর কত বাজার শবে বরাত রমজান মাস কাটাইলো, আজকে তারা অনেকেই কবরে চলে গেছে। যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল বাবা, এই মসজিদের কত কমিটির মানুষ কবরে। বর্তমান কমিটিতে যারা আছে তারাও যখন কে চলিয়ে যাবে জানি না, কিন্তু বাজান রমজান মাসটা আসার আগেই শাবান মাসটারে গনিমাত মনে করিয়া জীবনের গুনাহগুলাকে সব এক জায়গায় করিয়া চোখের পানি ফেলায়া যখন কাঁদবার বলবা, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও গো আল্লাহ, তুমি ছাড়া আর কারো কাছে চাইতে পারবো না। আব্দুল্লাহ বলে, চাওয়ার মতো যখন আংটি চাইছেন তুলে তো দিতেই হইব, তাহলে আমার একটা বালতি দেন, আমি নদীতে শুকাই ফেলাই। আপনাকে কষ্ট হয়ে গেছে, হ ক্ষুদা মুদা লাগছে মনে হয়। আল্লাহ আকবার জোরে বলতে পারেন না? এ বেড়া এ হন, এ হন, মানে তুই এদিকে আয়, তোর লাগবে না আমি জানি, উনি বল তুই ওয়াজ শোন, নিবি না তোর জিনিস, তুইও চাওয়ার মতো চা আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহর মতো মারহাবা বলেন। তোরা একটা উঠবি না, ভলান্টিয়ার যেগুলো আছে তাবিজ একটা বাইন্দা দিছে গলায়, খালি টিট টিট করে ঘোরে, ও আসলে না ঘোড়ার ডিম, ঠিক না বেঠিক? জোরে বলো, কষ্ট হয়? আর দশ মিনিট কথা কম। হ হ আরে হ, কয়টা বন্ধ চলবে? ওই সারা রাতের গায়ে দুইটা, একজন গায়ে একটা, এটা গায়ে বারোটা, ও মাঝখান দিয়ে একটা ওই বনে। ইনশাল্লাহ বলেন, জোরে বলেন তো আমিন।
যত সময় আলোচনা চলবে আছেন তো? চাওয়ার মতো চাবেন তো আজকে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। চাওয়ার মতো চাবো, কম চাবো না, জান্নাতুল মাওয়া চাবো। যেই বিল্ডিং এর একটা ইটা হবে স্বর্ণের, একটা ইটা হবে রূপা। কম চাবো, আল্লাহ চাবো ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা একটা বিল্ডিং দাও জান্নাতে, ঠিক না বেঠিক? চাবেন তো? আমিও চাবো আপনাদের সাথে ইনশা। তো বালতি দেন, নদী শুকায় ফেলাই। আচ্ছা, বাইশ কিলোমিটার দাজলা নদীটা, এটা কি বালতি দিয়ে শুকানো সম্ভব? দুনিয়ার সব দমকল লাগাইলেও কি সম্ভব? আপনাকে যে কালামপুরে যে ধামরা একটা নদী আছে, নদীটার নাম কি? বংশাই। এই বংশাই নদীর সাথে যদি আপনাদের এই খালের একটা যোগাযোগ থাকে, দুনিয়ার সব দমকল যদি লাগায় শুকানো সম্ভব? আর দাজলা নদী বাইশ কিলোমিটার চওড়া, এটারে শুকাইব? পাগল না? বাচ্চার বউ কয় আর একটা বালতি ধরাই দে, ও পানি তুলতে থাকুক আর মরতে থাকুক ওখানে। বাজান রে, এবার দিলটা নরম দেখতে চাই রে কলিজার যুবক। বালতিটা হাতে নিয়ে পানি তুলে, পানি তুইলা নদীর কূলে ঢালে, আবার গড়াইয়া পানি নদীতে যায়। অন্য বাচ্চারা বলে, বেটা পাগল ছাগল, তুই কই থেকে আইসর বাচ্চার মাইয়া বিয়া করতে যাইয়া তুই আজকে নিজেই পাগল হইলি। এই পাগল, তুই জীবনে পারবি নদী শুকাইতে? আমি জানি আমি শুকাইতে পারবো না, আমার মওলায় দেখুক। আল্লাহ কইছে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমি আলেমের কথাটা বিশ্বাস করতে যাইয়া দেখি কতটুকু ধৈর্য ধারণ করতে পারি। রেডি? সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানি তুললো, পানি গড়ায় আবার পানির জায়গায় পানি যায়। মাগরিবের নামাজটা পরে অন্ধকার হয়ে গেল। আব্দুল্লাহ সেরা গামছাটারে মাথায় বাইন্ধা পাগড়ি বানাইয়া যখন নামাজে হাত তুলছে, ও মালিক, মালিক, আমি জানি আমার কোনো দাম নাই, আমি একটা মগা যুবক, আমার কথায় তুমি শুনবাও না, কিন্তু আমার একটা বিশ্বাস আছে আলেমকে তুমি কোনোদিন অপমান করবা না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, তুমি আলেমকে সবচেয়ে বেশি ভালোবাসো এটা জানি। আল্লাহ আলেমরা যদি সবচেয়ে তোমারে বেশি ভয় পায়, ওই আলেমের বরাত দিয়ে বলছি মালিক, আমি আলেমের কথাটা পরীক্ষা করার জন্য মাঠে নামছি। আসলে আমি বাচ্চার মেয়ে বিয়ে করার জন্য মাঠে নামি নাই, আমি আলেমের কথা বিশ্বাস করার জন্য মাঠে নামছি। মালিক তুমি যদি আমার দিকে না তাকাই, আলেমের ইজ্জতের দিকে তাকাই, আমার আংটিটা তুলে দাও। এ যুবক ভাইরে, কোন মানুষ যদি কোন আলেমের বরাত দিয়ে কোনো কিছু চায়, আমার মালিক দেয় কি দেয় না? জোরে বলেন, দেয় কি দেয় না? বাবা জান, এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ছাড়বেন। মিশরে আর একটা ঘটনা আছে বাবা, মুঈনুদ্দিন চিশতির লেখা কিতাবের মধ্যে আল্লাহকে দেখেছি। এ বাজান, আল্লাহকে দেখেছি, মুঈনুদ্দিন চিশতির লেখা কিতাব। মঈনুদ্দিন চিশতি আমার মাওলারে ডাক দিয়া পুরা ভারতবর্ষের পানি এক লোটার মধ্যে নিয়ে আসছে। জালিম সরকার মঈনুদ্দিন চিশতির শায়েখ উসমান হারুনির ওজুর পানি বন্ধ করে দিছে। আল্লাহু আকবার বলেন। উসমান হারুনি মঈনুদ্দিন চিশতির উস্তাদ, আল্লাহর কুতুব একদিন রাস্তা দিয়ে হাঁটে, হঠাৎ করে দেখে আগুন পূজা করতেছে গো। উসমান হারুনি বললেন, ভাই তোমরা মাখলুক হইয়া মাখলুক রে সেজদা দাও, আগুনও মাখলুক, তুমিও মাখলুক, সেজদা দিবা একমাত্র কাকে? কাকে কাকে? জোরে জোরে কাকে কাকে? সাথে সাথে হিন্দু পূজক যাজক বলতেছে, মাখলুক হই আমরা মাখলুক রে সেজদা দেই বুঝলাম, তাহলে দেখি তুমিও মাখলুক আগুনও মাখলুক, আমরা যেরকম একজন আর একজনের বুকের মধ্যে নিলে কষ্ট হয় না, তুমি ওসমান হারুনি আগুনের মধ্যে ঝাঁপ দাও তো দেখি তোমার আগুনে পোড়ায় কিনা। আমি আর ওয়াজি করব না, আমি আবার বলছি, মাখলুক হয়ে যদি মাখলুকের কোনো ক্ষতি না করতে পারে, দেখি আগুনে তোমারে পোড়ায় কিনা। ওসমান হারুনি বলে, তোমাকে এই কয়জন মানুষের সামনে আমি আগুনে ঝাঁপ দেবো কেন? তোমরা আরো দুই চার হাজার আকাটা লইয়া হোক, এগোর সামনে ঝাঁজ দেই। ঠিক আছে, আগামী রবিবার আমাদের ব্রাহ্মণরা থাকবে, আমাদের বড় বড় আলেম থাকবে, মানে আকাডা আলেম, বুঝেন নাই? বুঝে লাইছেন সহজে। হাজার হাজার আকাডার সামনে, ব্রাহ্মণের সামনে, পরহিতের সামনে ওসমান হারুনি বললেন, এদের সামনে ঝাঁপ দিব? এবার একটা আওয়াজ দিস কলিজার কালামপুরের যুবক, দেহি তোর ইমান কতটুক আছে। রেডি? ওসমান হারুনি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ উস্তাদ, আল্লাহু আকবার জোরে বলা। উস্তাদ যেরম সাগরে সেমন, পীর যেমন তার মুরিদ সেমন। পীরেও নামাজ পড়ে, মুরিদও নামাজ পড়ে। মাজারে যে ভন্ডগুলা ঘুমাইছে একটাও যেরম গাঞ্জা খাইতো, আর মুরিদরা ওখানে বইয়ে গাঞ্জা খায়। কথা কও না কেন? খাঁটি আল্লাহওয়ালার মাজারে কেউ গাঞ্জা খাওয়া তো দূরের কথা, বিড়ি টানতে সাহস পায় না বেটা। যাই চরমোনাই একটা বিড়ি ধরাই দেয় যাইয়া, বিড়ি তোর আর এক জায়গা দিয়ে ঢুকাই দিব তোরে।
কোন জায়গা তা কিন্তু কই না, আর এক জায়গায় কইছি। তোমরা তো আবার এক এক্সপার্ট বুঝো, এক্সপার্ট বুঝছো। শরীরের অনেক ছিদ্র আছে, মারহাবা কোন, খালি গালই ছিদ্র আছে না, গাল দিয়ে খাও আর এক যদি ছাড়ো, আবার হিন্দি নিঃশ্বাস না, ও হিন্দি আবার হুনো। ছিদ্র তো অনেকই আছে, আমার নাক দিয়েও তো ছিদ্র আছে। দিব ঢুকাইয়া বিড়ি, খালি ধরাই দেশ চরমোনাইয়ের শশিনে যাই একটা বিড়ি। আর এই যে তোমাকে হেনে আল্লাহর কুতু, গান জাডালা কুতু, কথা কন না কেন? রাগ করতেছে, খারাপ লাগতেছে? যদি আমার এই কথাটা গাঞ্জার পোটলা সঠিক অলির দপ্তরে গাঞ্জার পোটলা ডলা হয় না, এই কথা যদি তোমার কাছে খারাপ লাগে, তোমার জন্মের মধ্যে ভেজাল আছে, অবশ্যই ইহুদির ডিম আছে। কথা কন না কেন? মুসলমান কোনোদিন শিরককে পছন্দ করতে পারে না। কোন আলেমের গায়ে যদি কোনো ওসি অথবা কোনো এসিলেন হাত দেয়, রক্তের বন্যা বয় দিবা। এই যে এত বাড়ি ঘরগুলো জ্বালাইতেছে, ওই মামলা হয় না? মাজার একটা ভাঙছে, শয়তানের মাজার, এটা নিয়ে মামলা। কথা কন না কেন? রাগ করতেছে? অনেকে চাদর গাইতে চুপচাপ করে বয়ে রয়েছে, আমার কি কয়, উঠতে পারতাছি না, উঠলে যদি লুঙ্গি মুঙ্গি টাইনা ধরে যাইতে পারলে বাঁচতাম। আমরা তো ওইটার কমিটিতে আছি, মাজারের কমিটিতে যারা আছে, আমার কাছে দলিল নাই, আলেম ওলামা সাক্ষী, মাজারের কমিটিতে যারা থাকবা, যত শিরকি বেদাতি কাজ হবে ফিফটি পার্সেন্ট গজব তোমার আমলনামায় অ্যাকাউন্টে জমা হবে। তোমার কোনো বাপ নাই এই গুনাহ থেকে তোমার বাঁচাইতে পারে। দেখো তো মাজারে কোনো কমিটিতে কোনো আলেম আছে নাকি? আছে? তাহলে বুঝালাও, আলেম যখন নাই ওখানে আল্লাহর গজবের আশঙ্কা আছে।